হ্যালো বন্ধুরা, তো আমি আবারও লাইভটা শুরু করলাম। আগের লাইভটা যাই হোক কিছু একটা সমস্যা হচ্ছিল, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। তোমরা লাইভ সবাই একটু জয়েন হয়ে যাও। গুড আফটারনুন সকলকে। তো সবাইকে বলবো, আমি প্রত্যেকটা দিনকার মতো আজকেও লাইভে চলে আসলাম আমার চ্যানেলে। তোমরা সবাই একটু লাইভটা জয়েন করে যাও। তো আমি আগে লাইভে চলে আসি, কিন্তু একটু লেট হয়ে গেল আজকে। তো এখন যারা যারা অনলাইন আছেন তো সবাই লাইভটা একটু জয়েন করে যান, সবাই লাইভটা একটু জয়েন করে যান। সবাই লাইভটা একটু জয়েন করো। যারা অনলাইন আছেন সবাই লাইভটা একটু জয়েন করে যাবেন। যারা অনলাইন আছেন সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। Hello everyone, good afternoon, welcome to my channel live. যারা অনলাইন আছেন সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন।
সবাই লাইভটা একটু জয়েন করে যান। আমি এইমাত্র লাইভ শুরু করলাম, তো আপনারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তার কারণ হচ্ছে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব জোর 15 মিনিট মতো লাইভে আছি। আবারও রাত 9টা থেকে লাইভে আসবো। তো যদি লাইভ জয়েন করতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন। Thank you. সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। It's me Nobita. আচ্ছা, thank you live join করার জন্য। তোমার চুলগুলো অনেক সুন্দর, thank you. সবাই একটু লাইভটা জয়েন করে যান। আচ্ছা, সবাই লাইভটা জয়েন করুন, তারপরে বেশ কিছু ওয়াচিংটা বাড়ুক, তারপর আমি প্রত্যেকের কমেন্টস পড়তে থাকছি, ঠিক আছে? সবাই একটু লাইভটাকে জয়েন করে যান। আর যারা একদমই নতুন আসছেন আমার লাইভে, এইমাত্র লাইভটা জয়েন করলেন, তাদেরকে আমি বলবো ওয়াচ লাইভ এই লেখাটার উপর ক্লিক করে আপনারা অবশ্যই একটু লাইক করে দিতে পারেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আজকে নতুন আমার লাইভে, তাদেরকে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। শিল্পা দাস 11 চ্যানেলের নাম। ওকে, আচ্ছা ঠিক আছে। MD Zarif Islam, hi hello, thank you live join করার জন্য। It's me Nobita, hi hello, oh sorry, আচ্ছা ঠিক আছে, thank you যারা লাইভ জয়েন করছেন। বাসার সবাই কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া করলে তুমি? সবাই ভালো আছে, আর দুপুরের খাওয়া দাওয়া এখনো হয়নি, একটু লেট হবে।
বশির মীর, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। Tushar Biswas, hi hello, thank you live join করার জন্য। আমি পুষ্প ভাই বলছি। আচ্ছা আচ্ছা, thank you live join করার জন্য। সবাই একটু লাইভে জয়েন করে যাবেন, ঠিক আছে? যদিও আমি আজকে অনেকটা লেট করে আসি, একটা সময় আমি লাইভে চলে আসি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল লাইভে, একটু না অনেকটাই লেট হয়ে গেল লাইভে আসতে। তো যার জন্য আমি একদমই বেশিক্ষণ লাইভে এখন থাকবো না, 15 মিনিট মতো লাইভে থাকবো। আবার রাত্রি 8:45 থেকে আজকে আসবো, একটু তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব, যাতে 1 ঘন্টা থাকতে পারি, ঠিক আছে? তো ইন্ডিয়া টাইম অনুযায়ী রাত 8:45 থেকে আমি লাইভে চলে আসবো। আপনারা ফ্রি থাকলে অবশ্যই লাইভটা জয়েন করতে পারেন। সাথে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, তাহলে নোটিফিকেশন পেতে সুবিধা হবে। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন, ঠিক আছে? সবাই একটু লাইভটা জয়েন করুন। আর যারা এখনই লাইভে আসলেন তাদেরকে আমি অবশ্যই বলবো যে ওয়াচ লাইভ এই ক্লিক করুন, না হলে আপনার স্ক্রিনে, আপনার ফোনের স্ক্রিনে যে ডবল ট্যাপ করুন, তাহলে লাইভে চলে আসতে পারবেন, লাইভটা জয়েন করতে পারবেন। আর সেখান থেকে সবাই একটু লাইক করে দেবেন। তোমার চশমাটা ছোট হয়ে গেছে, কি করা যায়? কেউ বলে বড় হয়ে গেছে, কেউ বলে ছোট হয়ে গেছে, কেউ বলে মাঝারি হয়ে গেছে। আমি এখন মানে মাঝামাঝি জায়গায় রয়েছি। তুমি কি হিন্দু? হ্যাঁ। আচ্ছা, সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন, ঠিক আছে? সবাইকে বলবো একটু লাইভটা জয়েন করে যাওয়ার জন্য, যারা একদমই নতুন আসছেন আমার লাইভে, thank you, most welcome. আর সাথে আমি বলবো যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শিল্পা দাস 11 এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা আজকে ফার্স্ট আমার লাইভ জয়েন করছেন। তো আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you.
কোথা থেকে লাইভ করছো? আমি লাইভ করছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে। দুপুরে খাচ্ছি, খাবে তো চলে এসো। না, আমার এখনো খাওয়া হয়নি, খেতে এখনো লেট হবে। সবাই একটু লাইভটা জয়েন, ঠিক আছে? সবাই একটু লাইভটা জয়েন করুন। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন বেশিক্ষণ থাকবো না লাইভে। তার কারণ হচ্ছে কি বলবো, এই দুপুরের টাইমটাতে প্রচুর নেটওয়ার্ক প্রবলেম দেয় আমাদের এখানে, তো যার জন্য আমি বেশিক্ষণ থাকবো না লাইভে। আর খুব জোর হলে 5 থেকে 10 মিনিট আছে, তো সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন। আবারও আজকে রাত 8:45 থেকে লাইভে আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যারা আজকে নতুন আসলেন আমার লাইভে। তো আমি যখন লাইভে আসবো আজকে আবার, তখন নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বলছো কোন জায়গা? ওয়েস্ট বেঙ্গল থেকে, ডিস্ট্রিক্ট নদিয়া। সবাই একটু লাইভটা জয়েন করে যাবেন, ঠিক আছে? সবাই একটু জয়েন করে যান।
আচ্ছা, thank you যারা লাইভ আসছেন। Precious sniper, thank you live join করার জন্য।